চরম অভাবকে সঙ্গী করে গ্ল্যামার দুনিয়ার নায়িকা, মুখে মিষ্টি হাসি, তুখোড় অভিনয়, আর প্রথম সিরিয়ালেই বাজিমাত। পরিণীতার ঈশানি চ্যাটার্জি। একটা সময় এই মেয়েটার কাছে জীবন মানে ছিল শুধুই স্যাক্রিফাইস। ছোটবেলা কেটেছে মায়ের ছোট্ট সেলাইয়ের দোকানে, এক কামরার ঘুপচিতে, না কোনো বাড়িতে নয়, তাও আবার ভাঙা চাল। বর্ষা আসলে মনে গ্রাস করত এক রাশ আতঙ্ক, পুরো জলে ভিজে যেত, শোয়ার জায়গাও পর্যন্ত থাকতো না। ঈশানীর সাকসেস স্টোরিটা জানেন? কিভাবে রাতারাতি ফেমাস হলেন? ব্যাকগ্রাউন্ডে রয়েছে প্রচুর গল্প। ঈশানীর স্বপ্ন ছিল বড় হয়ে বাবার জন্য একটা বাড়ি করে দেবেন, কিন্তু আফসোস সেই স্বপ্ন বাবা দেখে যেতে পারলেন না। বাবার একটা ইলেকট্রিকের দোকান ছিল, তবে একটা সময় বাবার চোখের সমস্যা দেখা দেওয়ায় দোকানটা বন্ধ করতে হয়। অভিনেত্রীর বাবার হার্টের সমস্যা ছিল, নষ্ট হয়ে যায় কিডনিও। তারপর শেষমেশ চিরবিদায় জানান পরিবারকে। বর্ষা এলে বাড়ির ভাঙা চালটা যে একটু সারাবেন সেই টাকাও পর্যন্ত ঈশানীর ছিল না। স্ট্রাগল করতে করতে আজ ঈশানী এই জায়গায়। জীবনটা একটা সময় বড্ড বেরঙিন থাকলেও এখন ঈশানী নিজের পায়ে দাঁড়িয়েছেন। অভিনেত্রীর মা মেয়েকে নিয়ে গর্ব করেন। পরিণীতা যখন বেঙ্গল টপার হয় তখন তিনি পাড়ায় বলে বেড়ান, দেখো আমার মেয়ের সিরিয়াল বেঙ্গল টপার হয়েছে। মা চেয়েছিলেন মেয়ে পড়াশোনা করুক, সেলাইয়ের কাজ করে অতি কষ্টে মেয়েকে পড়াশোনা শিখিয়েছেন। স্ট্রাগল তো অনেকেই করেন, কিন্তু সবাই কি সাকসেস পান? তবে ঈশানীর মনের জেদটা বড্ড বেশি। এমনও দিন গিয়েছে যৌথ পরিবারে থেকেও পরিবারকে সেইভাবে পাশে পাননি। চেয়েছিলেন মেডিকেল নিয়ে পড়াশোনা করতে, কিন্তু হলোটা কই? অবশেষে পরিণীতার হাত ধরে গ্ল্যামার দুনিয়ায় এন্ট্রি। তবে বরাবর অভিনয়ের প্রতি আলাদাই একটা টান ছিল। পড়াশোনা করেছেন মাইক্রোবায়োলজি নিয়ে। কলকাতার কলেজে অ্যাডমিশন নেন। ফার্স্ট ইয়ারের পর কয়েকটা মডেলিংয়ের কাজ করেন, পার্টিসিপেট করেন বিউটি কন্টেস্টে। তারপর সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করতেই খুলে যায় ভাগ্য। হঠাৎ ফোন যায় ঈশানীর কাছে। পরিণীতাতে নিশ্চয়ই পারুলকে দেখেছেন, বাঁকুড়ার ভাষা বলতে হচ্ছে, কিন্তু জানেন কি ঈশানী বাঁকুড়ার নয়, দুর্গাপুরের মেয়ে। স্বাভাবিকভাবেই বাঁকুড়ার ভাষা আয়ত্ত করতে ঈশানীকে কম ঘষামাজা করতে হয়নি। একটা সময় ভাবতেন মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে পিএইচডি করবেন, তবে সেই প্ল্যানটা ঘেঁটে গেছে। এখন ইচ্ছে অভিনয় নিয়ে এগোনোর। জানেন ঈশানী একটা ঘর বানিয়েছেন, এমন মেয়ে কজনের হয় বলুন তো? শত অভাবের মাঝেও যে বাবা মা মেয়েকে অভাব বুঝতে দেননি, সেই মেয়েই আজ মায়ের পাশের শক্ত লাঠি। দুর্গাপুরের অন্যতম ভালো স্কুলে পড়েছেন ঈশানী। তারপর সেখান থেকে শুরু দাঁতে দাঁত চেপে লড়াই, আর এখন সেই মেয়েটাই তার লড়াই ধীরে ধীরে জিতে যাচ্ছে, শুধুমাত্র দুটো পয়েন্টে, এক পরিশ্রম আর দুই প্রতিভা। প্রথম আলাপে ঈশানীকে একটু মুখচোরা মনে হতে পারে, কিংবা মনে হতে পারে মেয়েটা কম কথা বলে, কিন্তু একেবারেই তা নয়। কারোর সাথে মিশে গেলে তখন আর কথা বন্ধ নেই। প্রথম ধারাবাহিকে এত সাকসেস পেয়েছেন বলে যে নিজেকে খুব বড় মনে করেন তাও নয়। ভালোবাসেন মাটিতে পা রেখে চলতে। বলতে পারেন পর্দার পারুলের সাথে ঈশানীর অনেক মিল, দুজনের ধৈর্য প্রায় একই। তবে হ্যাঁ, পারুলের মতন ঈশানী বাস্তবে অতটা স্পষ্টবাদী নয়। মুখের উপর অন্যায় হলেও সরাসরি বলতে পারেন না, মুখে সবসময় একটা হাসি লেগেই রয়েছে। মনে করেন জীবন মানেই তো আপস অ্যান্ড ডাউন, কিন্তু হাসতে ভুললে একদম চলবে না, কারণ কঠিন সময় হাসিটাই তো সাকসেসের মূল মন্ত্র, তাই নয় কি? আপনিও কি ঈশানীর সাথে সহমত? কেমন লাগে ঈশানীর অভিনয়? মতামত লিখে জানান কমেন্টে।